গ্রেপ্তার এড়াতে বারবার অবস্থান পরিবর্তন করছেন চিত্রনায়ক সালমান শাহ হত্যা মামলার আসামিরা। বাংলাদেশে অবস্থান করা আসামিরা এছাড়াও নানা কৌশল নিয়েছেন বলে জানিয়েছে পুলিশ।
দর্শক দেখতে পাচ্ছেন এই গোপন বাড়িটিতেই ডন এবং সামিরা লুকিয়েছিল এবং তাদের খোঁজ কিন্তু ইতিমধ্যে মিলেছে। আপনারা দেখতে পারবেন যে এদিকে আজ সালমান শাহ মামলার প্রধান আসামির অবস্থান পাওয়া গেছে। ডন এবং সামিরাকে গ্রেপ্তার করে র্যাব। দেশে এই মুহূর্তে নতুন পরিস্থিতি চলছে।
প্রশ্ন থেকেই যায়, হঠাৎ এতদিন পর কেন? এই দীর্ঘ সময় সালমান শাহের মামলাটি কেন হত্যা মামলায় রূপ নেয়নি? এই প্রশ্নের উত্তর দিয়েছে সালমান শাহের মা নীলা চৌধুরী। সালমান শাহের মা নীলা চৌধুরী ক্ষোভের সঙ্গে জানিয়েছেন, ন্যায় বিচারের জন্য উনত্রিশ বছর ধরে আমি সব সহ্য করেছি।
আপনার বাবা মা কি আপনাকে এভাবে শ্রদ্ধার সাথে কথা বলতে হয় শেখায়নি?
Unnatural death, which is suicide or accident.
আজ থেকে ঠিক উনত্রিশ বছর আগে উনিশশো ছিয়ানব্বই সালের ছয় সেপ্টেম্বরের এক শরতের সকালে স্তব্ধ হয়ে গিয়েছিল গোটা দেশ। তবে সত্যের যে মৃত্যু নেই তা যেন আবার প্রমাণিত।
সে সময় বাংলাদেশ শিল্পী সমিতির সভাপতি ছিলেন আহমদ শরীফ এবং সালমান শাহকে তিনি বয়কট করেছিলেন। নীলা চৌধুরীর অভিযোগ, আজিজ মোহাম্মদ ভাইয়ের প্রভাবেই এমন সিদ্ধান্ত নিয়েছিলেন আহমদ শরীফ।
এই সালমান যখন খুব ব্যস্ত, তখন হঠাৎ করে প্রযোজকরা একদিন কমপ্লেন করলেন আমার কাছে যে আপনার শিল্পী তো খুব উল্টাপাল্টা করে। আমি কি হয় কি করে? বলে সেটা দেরি করে আসে, বারোটায় আসে, একটায় আসে, কোনোদিন আসে না।
এখন পর্যন্ত তার মৃত্যু ঘিরে রয়েছে রহস্যের জট।
সালমান শাহর মামলা নিয়ে এখনো জল্পনা কল্পনা শেষ হয়নি। অনেকে রাজপথে নেমে অনেক কথা বলতেছে, অনেক গোপন তথ্য প্রতিনিয়ত ফাঁস হচ্ছে। আজকে আমরা কি দেখতে পারি যে সালমান শাহর সাথে যা যা ঘটেছিল সেই সব কিছু প্রমাণ এবং ভিডিও ক্লিপ সহ ডন সামিরা তারা স্বীকার করে আদালতের মধ্যে। অন্যদিকে আরও দুইজন আসামি, সালমান শাহ শাশুড়ি এবং আজিজ মোহাম্মদ ভাই, সেও কিন্তু মানে ইতিমধ্যে গ্রেপ্তার হয়। তাদের মুখ থেকে অনেক কথা আসে। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন। সালমান শাহর মামলা সর্বশেষ পরিস্থিতি কোন জায়গায় গিয়ে দাঁড়াচ্ছে ইতিমধ্যে সবকিছু দেখতে পারবেন এই একটি ভিডিওতে। আসুন আমরা কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি।
আপনার বাবা মা কি আপনাকে এভাবে শ্রদ্ধার সাথে কথা বলতে হয় শেখায়নি?
Unnatural death, which is suicide or accident.
আজ থেকে ঠিক উনত্রিশ বছর আগে উনিশশো ছিয়ানব্বই সালের ছয় সেপ্টেম্বরের এক শরতের সকালে স্তব্ধ হয়ে গিয়েছিল গোটা দেশ। নিঃশব্দে বিদায় নিয়েছিলেন ঢালিউডের স্বপ্নপুরুষ কোটি হৃদয় নায়ক সালমান শাহ। মাত্র পঁচিশ বছরের জীবনে তিনি গড়ে তুলেছিলেন এমন এক কিংবদন্তি যা আজও অম্লান। তার মৃত্যুর সংবাদটি এতটাই অবিশ্বাস্য ছিল যে অনেকেই প্রথমে মানতেই পারেননি। উনত্রিশ বছর কেটে গেছে, তবু প্রশ্নটা আজও অমীমাংসিত, কেন এমন আকস্মিক বিদায়? তবে সত্যের যে মৃত্যু নেই তা যেন আবার প্রমাণিত, কারণ দীর্ঘ উনত্রিশ বছরের অপেক্ষা শেষে আবারও নড়ে চড়ে উঠেছে ঢাকাই চলচ্চিত্রের সবচেয়ে রহস্যময় মৃত্যু, নায়ক সালমান শাহর মৃত্যু মামলা। ফলে আবারও আলোচনার কেন্দ্রবিন্দুতে ফিরে এসেছেন এই কিংবদন্তি নায়ক।
এই নায়ককে কেন কিংবদন্তি বলা হয়, কেন তার নাম শুনলেই এখনো শিহরণ জাগে, হঠাৎ মামলার মোড় ঘুরে গেল কেন, আর আসামিদেরই বা কি খবর, তার ইতিবৃত্ত জানাবো এবারের ইনসাইড স্টোরিতে। ঢালিউডের আকাশে একদা জ্বলে উঠেছিল এক উজ্জ্বল নক্ষত্র সালমান শাহ। উনত্রিশ বছর আগে পর্দা থেকে বিদায় নিয়েছেন, অথচ আজও আছেন কোটি ভক্তের হৃদয়ের মণিকোঠায়। সময় পেরিয়ে গেছে, প্রজন্ম বদলেছে, কিন্তু তার মুখের সেই চিরচেনা হাসি, সংলাপের আবেগ আর প্রেম ভরা চোখের জাদু এখনো অমলিন। তিনি কি দেখছেন ওপার থেকে? হয়তো দেখছেন। তার ছেড়ে যাওয়া ভক্তরা আজও কিভাবে গভীর শ্রদ্ধা আর নিখাত ভালোবাসায় স্মরণ করে তাকে। কারণ তিনি কেবল একজন নায়ক নন, তিনি এক যুগের অনুভূতির নাম। তিনি বেঁচে আছেন কেয়ামত থেকে কেয়ামত, তুমি আমার অন্তরে অন্তরে, স্বপ্নের ঠিকানা, এই ঘর এই সংসার, স্বপ্নের পৃথিবীর প্রতিটি দৃশ্যে। বেঁচে আছেন ভক্তদের হৃদয়ের অন্তরে অমর হয়ে।
রয়েছি দুজন।
মৃত্যুর উনত্রিশ বছর পরও তার নাম উচ্চারণে আজও কেঁপে ওঠে ভক্তদের হৃদয়। তার এমন কিছু গান এবং সিনেমা রয়েছে যা এখনো দর্শকদের মন ছুঁয়ে যায়। মাত্র চার বছরের অভিনয় জীবনে সাতাশটি সিনেমায় অভিনয় করেছেন। তার অনবদ্য গানগুলোর মধ্যে চলুন কয়েকটি গান শুনে আসি যেগুলো এখনো কানে ভাসে।
ও আমার বন্ধু গো।
কেয়ামত থেকে কেয়ামত সালমান শাহ এবং মৌসুমীর প্রথম সিনেমা। সিনেমার গানে গানে প্রেমে পড়েছিল পুরো জাতি। কেয়ামত থেকে কেয়ামতের জনপ্রিয়তা এমন পর্যায়ে গিয়েছিল যে তখনকার তরুণরা চুলের স্টাইল, পোশাক, এমনকি সালমান শাহর হাঁটার ভঙ্গিও অনুকরণ করত। সিনেমার নাম আনন্দ অশ্রু, যেখানে সালমান শাহকে দেখা যায় বাড়ি থেকে বেরিয়ে আসা গীতিকারের চরিত্রে। সালমান শাহ নেই, কিন্তু তার স্টাইল, তার হাসি, তার অনন্য ব্যক্তিত্ব যেন এখনও প্রতিদিন নতুন ভক্তের হৃদয়ে জন্ম নিচ্ছে। ফেসবুকের স্ক্রল ঘুরলেই দেখা যায় চোখে মুখে সালমান স্টাইলের ছোঁয়া, ক্যাপশনে ভালোবাসার ঢেউ। তার ফ্যাশন সেন্স এতটাই প্রভাবশালী ছিল যে নব্বইয়ের দশকের তরুণদের জীবনে তিনি হয়ে উঠেছিলেন এক স্টাইল আইকন। ফ্যাশনে, অভিনয়ে, ব্যক্তিত্বে তিনি আজও সময়ের চেয়ে এগিয়ে থাকা এক কিংবদন্তি, যিনি পঁচিশ বছর বয়সেই অমর হয়ে গেছেন বাংলা চলচ্চিত্রের ইতিহাসে। তার মৃত্যুর উনত্রিশ বছর পেরিয়ে গেলেও এখনো সময় যেন থেমে আছে উনিশশো ছিয়ানব্বই সালের সেই কালো দিনে। বাংলার চলচ্চিত্র জগতে অমোঘ ছাপ ফেলে যাওয়া নায়ক সালমান শাহের অকাল প্রয়াণ আজও দেশের হৃদয়ে দগদগে ব্যথার চিহ্ন হয়ে আছে। আর এবার সেই পুরনো ক্ষত আবার জাগ্রত হয়েছে, কারণ সালমান শাহের মৃত্যুর মামলা এবার হত্যা মামলায় রূপ নিয়েছে। গত একুশে অক্টোবর রমনা থানায় দায়ের হওয়া মামলায় নায়কের স্ত্রী সামিরা হক সহ এগারো জনকে আসামি করা হয়েছে। দেশ ত্যাগ রোধের জন্য ইতিমধ্যেই ইমিগ্রেশনকে তথ্য পাঠানো হয়েছে। তিন দশক আগের সেই মর্মান্তিক ঘটনা সত্যি কি ছিল অন্যরকম? কি ঘটেছে সেদিন?
ঢাকা নিউ ইস্কাটন রোডের ইস্কাটন প্লাজা, সকাল সাতটা। শহরের সাধারণ রোডগুলো তখনও ঘুমিয়ে আছে। ঢাকার পরিচিত চিত্রনায়ক সালমান শাহের বাসায় আসেন তার বাবা কমরউদ্দিন চৌধুরী, একটুখানি আলাপের আশায়। কিন্তু সেই সকালে সিঁড়ি ভেদ করে উপরে ওঠা মানা ছিল। ছেলের দেখা না পেয়ে তিনি ফিরে আসেন। সংবাদ মাধ্যম বিবিসিকে দেয়া এক সাক্ষাৎকারে সেদিনের ঘটনার বর্ণনায় এসব কথা জানান সালমান শাহর মা নীলা চৌধুরী। তিনি বলেন, সালমান শাহের বাবা জোর করে ভিতরে ঢুকলেও তার সাবেক স্ত্রী সামিরা হক তার ছেলের সাথে দেখা করতে দেননি। অতঃপর অপেক্ষা করে তিনি চলে আসেন। ঠিক সেদিনই বেলা এগারোটার দিকে একটি ফোন আসে সালমান শাহর মা নীলা চৌধুরীর বাসায়। ওই টেলিফোনে বলা হলো সালমান শাহকে দেখতে হলে তখনই যেতে হবে। তবে সালমানের ইস্কাটনের বাসায় গিয়ে ছেলে সালমান শাহকে বিছানার উপর দেখতে পান নীলা চৌধুরী। দেখেন তার ছেলের হাত পায়ের নখগুলো নীল। ইস্কাটনের বাসা থেকে সালমান শাহকে হোলি ফ্যামিলি হাসপাতালে নেওয়া হলে সেখানকার চিকিৎসকেরা তাকে মৃত ঘোষণা করেন। এরপর ঢাকা মেডিকেল কলেজ ও হাসপাতালে ময়নাতদন্ত শেষে বলা হয় সালমান শাহ আত্মহত্যা করেছেন। এ ঘটনায় সালমান শাহর বাবা কমরউদ্দিন চৌধুরী একটি অপমৃত্যুর মামলা করেন। বরাবরই পরিবারের পক্ষ থেকে দাবি করা হয় সালমান শাহকে হত্যা করা হয়েছে। নীলা চৌধুরীর অভিযোগ ছিল তারা হত্যা মামলা করতে গেলে পুলিশ সেটিকে অপমৃত্যুর মামলা হিসেবে নথিভুক্ত করে। পুলিশ বলেছিল অপমৃত্যুর মামলা তদন্তের সময় যদি বেরিয়ে আসে যে এটি হত্যাকাণ্ড, তাহলে সেটি স্বয়ংক্রিয়ভাবে হত্যা মামলায় মোড় নেবে। সেটা নিয়েছেও। আদালতের নির্দেশে অবশেষে রমনা থানায় দায়ের হয়েছে হত্যা মামলা। বাদী সালমান শাহর মামা পরিচালক আলমগীর হোসেন কুমকুম। এজাহারে আসামির তালিকায় রয়েছেন সালমানের স্ত্রী সামিরা হক, শাশুড়ি লতিফা হক লুসি ও বিতর্কিত ব্যবসায়ী আজিজ মোহাম্মদ ভাই সহ মোট এগারো জনের নাম। এর সঙ্গে রয়েছেন আরও অজ্ঞাতনামা কয়েকজন।
রুম থেকে বেরোলো আর কি <clears throat> Shabnur, শাবনূরের সাথে ছবি করবো না কেন, কি হয়েছে? যা যা শাবনূরের সাথে সে কথা বলতে পরে বললো যে শাবনূর নাকি সব বলে দিত। এই একটা নামই বলতে পারি যে বলতো সবাই যে গডফাদার, আমাদের চলচ্চিত্রের গডফাদার আজিজ মোহাম্মদ ভাই।
কোনো একটা পার্টিতে আজিজ মোহাম্মদ ভাইয়ের সাথে সালমান শাহর একটা বাকবিতণ্ডা হয় সামিরাকে নিয়ে এবং সালমান শাহ ওনাকে থাপ্পড় দিয়েছিল। এই ঘটনাটি আসলে কতটুকু সত্য বা আপনি কি আপনার জায়গা থেকে নিশ্চিত করতে পারেন? গত বিশ অক্টোবর প্রয়াত চিত্রনায়ক সালমান শাহর অপমৃত্যু মামলাকে হত্যা মামলায় রূপান্তরের নির্দেশ দিয়েছেন আদালত। এর আগে গত দুই অক্টোবর সালমান শাহর সবথেকে ঘনিষ্ঠ সাংবাদিক বন্ধু দুলাল খানের সাক্ষাৎকার নেওয়ার সৌভাগ্য হয়েছিল আমাদের। সেই সাক্ষাৎকারে উঠে এসেছিল সামিরা সালমানের দাম্পত্য জীবনের গল্প, শাবনূর সম্পর্কে নানান অজানা কথা এবং আজিজ মোহাম্মদ ভাই যে চরিত্র রয়েছে তার সম্পর্কে অনেক তথ্য। এবং সেদিন দুলাল খান জানান সালমান শাহর বিভিন্ন তথ্য খোদ শাবনূর নিজেই সামিরাকে সরবরাহ করতেন।
একটা ছবির শুটিং শেষ ঠিকানা, শালম কিরণ ভাইয়ের একটা ডিগবাজি, মুসলিম ফাইট ডিরেক্টর মুসলিম ভাই ছিল, ডিগবাজি দিবে একটা, ও ডাবল ডিগবাজি দিচ্ছে, ঘাটটা খাট করে ভেঙে গেল, ভেঙে গেল, খ্যারের ভিতরে ছিল, আমি দাঁড়ানো, কেউ ধরছে না, আমি গেলাম, তার মাথাটা এমনি টান দিয়ে বের করে দূরে একটা টান দিলাম, খট করে আওয়াজ হলো। তারপরে এই সরাসরি করে সালাম ভাই একটা, কিরণ ভাই একটা ওই সালমানের গাড়িটা নিয়ে চলে গেল মেট্রোপলিটন, আমি গেলাম মেট্রোপলিটন, আমাকে আমি আর সাজিয়ে যেতে পারিনি। তারপরে গেল হোলি ফ্যামিলি, আমি গেলাম মুন্সিন হোলি ফ্যামিলি, ওইখান থেকে তারপরে গেল ধানমন্ডি স্পেশালিস্ট, আমি ওখানে স্পেশালিস্ট, স্ট্যান্ডম্যান দিয়ে করা যেত কিন্তু তা করলো না, ও নিজেই করবে, মানে বাহাদুরি আর কি, এই জন্য অ্যাক্সিডেন্ট হয়ে হাসপাতালে ছিল। আমার একটা কার্ড দিয়ে রাখছিল যে সামিরা ভাবির সাথে কথা বলার জন্য, যে ওই সময় তো ফোন কার্ড ছিল, ওইখান থেকে না ফোন করলাম ভাবিকে, ভাবি অসুস্থ, আপনি একটু আসতে বলছি, একটু কয় না তো তোমার বন্ধুর অভিনয়। আমি বলি না ভাবি অভিনয় না, ও আসলে আসলে অসুস্থ, গাড়ি ওই যে বেল্ট আছে না, বেল পরালো। তখন বললো যে না অভিনয়। আমি বললাম এখন তোমার বন্ধু কোথায়? ও ভিতরে থাকলে আমি দরজার সামনে চেয়ার নিয়ে বসে থাকতাম, মানুষ টানুষ আসলে পরে বলতাম। আমি বললাম রুমে আছে। রুমে কে আছে? আমি ও একাই আছে। কয় না তুমি জানো না, তুমি মিথ্যা কথা বলতেছো, তুমি যায় দেখো রুমে কে আছে। এরপরে আমি গেলাম যে রিভলভিং দরজার খুলবো, দেখি ওই পাশ থেকে যেন খুলতে খুলতে যাচ্ছে, হঠাৎ করে মুখোমুখি খুলে দেখলাম একটা চেহারা দেখলাম আর কি যে আছে। তা রুম থেকে বেরোলো আর কি <clears throat> Shabnur, অসুস্থ অবস্থায় শাবনূর তাকে দেখতে আসছে, দেখতে আসতেই পারে, কিন্তু আমি মনে করলাম যে চিটাগাংয়ে ভাবি থাকে আর শাবনূর এখানে দেখতে আসছে, এই খবরটা ভাবির কানে কে দিল আমি জানি না, দরজার সামনে বসা হচ্ছে ভাবি জানে। মানে এই যে এই যে তার প্রতি এত মানুষ যে এত ইয়া মানে কি বলে ইনফরমেশনগুলো ভাবিকে দিত, সোর্স এত ছিল সামিরা ভাবির যে একের পর এক এই সোর্সে বিভিন্ন কথা টথা বলে টলে আরও তাকে রাগিয়ে তুলেছে, রাগিয়ে তুলে যার জন্য ওদের সম্পর্কটা সত্যিকার অর্থে ইয়ে হয় নাই আর কি,
সবসময় একটা শান্তির দিকে যায়
শান্তির দিকে যায় নাই। তো অনেকের অনেক পরে আর কি শুনেছি লাস্টে আর কি সে আমাকে অনেক কথা তো আমার মনে আছে যে তার ঘরে আমাকে সে চিৎকার করতেছে, মোবাইল কথা হচ্ছে, মোবাইলটা ফেলে দিল, কি হয়েছে? তখন বললো যে শাবনূরের সাথে আর ছবি করবো না।
হাসপাতালের সময় পরে,
না না বাসায় শাবনূরের সাথে ছবি করবো না। কেন কি হয়েছে? ওর সাথে শিডিউল সব ছিঁড়ে ছিঁড়ে ফেললো এরকম আর কি, কি হয়েছে? মানে তো বিষয়টা হলো এরকম যে যা যা শাবনূরের সাথে সে কথা বলতো, পরে বললো যে শাবনূর নাকি সব বলে দিত। ও আমাকে বললো, আমি বিশ্বাস করি না। আমি কেন? তখন ভাবি কখনোই বলে না, আমার মনে হয়, আমার ধারণা যে কথাটা, ভাবিকে যারাই ফোন করতো, সালমান থেকে শুরু করে যারাই ফোন করতো চিটাগাংয়ে, তার একটা রেকর্ডার ছিল, রেকর্ড ছিল, ফোন রেকর্ড হতো, ওই ল্যান্ড ফোনে ক্যাসেট রেকর্ড করে রাখতো।
আচ্ছা আচ্ছা, কলকাতা।
ওই ক্যাসেট আবার যারা যার সাথে কথা বলছে ওগুলো আবার সালমানের কাছে সেই ক্যাসেটগুলো ভাবি পাঠাইছিল। তখন আমরা শুনাইলো ছোটো ছোটো ক্যাসেট বললো, বলার পরে তারপর আমি বললাম যে কী বলে, ওই বললো যে হয়তো উইলিংলি বা আনন্দ করে শাবনূরই হয়তো বলতো যে আজকে,
তাহলে কি সামিরাকে রাগানোর জন্য শাবনূর ইচ্ছাকৃত এগুলো প্রবাহিত
আমি এটা বলতে পারি না, হয়তো ওর সাথে কী হয়েছে না হয়েছে ফোনে একটু কথা হয়তো হয়তো বলতো যে আজকে আমরা মজা করলাম, এটা করলাম, ওইটা করলাম, সব কিছু করলাম। বিষয়টা হয়তো শাবনূর এমনও হতে পারে উইলিংলি সামিরের সাথে মজা, মজা মানে কি বা শেয়ার করতেছে, ফ্রেন্ডলি শেয়ার, তারা তো ভালো সম্পর্ক ছিল, কিন্তু এইটাকে ঝামেলা মনে করে তখন আবার এটা রেকর্ড করে আবার এটাকে যে সংসার অশান্তি হবে তো তখন আর কি সে শাবনূরের সাথে আর ছবি করবে না বলে সিদ্ধান্ত নিল।
ফ্রেন্ডলি জায়গা থেকে?
যে আমাকে বললো যে নতুন একটা নায়িকা এসেছে পপি, তাকে দেখো, মানে ওর সাথে যোগাযোগ করো, তোমার সাথে পরিচয় কিনা, তাহলে আমরা পরবর্তী ছবি।
মহোদয়, যে বললেন, বিশ্লেষণ করলেন, পড়লেন রায়টা, পড়ার আগে যে কথাগুলো বললেন, পারলে বলেন দেখি বিচারক মহোদয় গাল গল্প বলছে আপনার এই আইন নিয়ে। আপনাকে উদ্দেশ্য করে বললাম, এতদিন কিছু বলি নাই, শরীরের মধ্যে আপনি এগুলো হজম করছি যে আমরা মামলা পর্যন্ত নেই, হত্যা মামলা, তারপর আপনারা বুঝবেন যে আপনি আমাদেরকে কীভাবে উস্কাইছেন। আপনি প্রস্তুত থাকেন, খেলা হবে, আইনে হবে। আপনার সাথে আমরা রাজপথে করবো, আইনে করবো। আপনার সাথে আমাদের ব্যক্তিগত কোনো আক্রোশ নাই, আপনাকে আমরা আক্রমণ করবো না, কিছু করবো না, কিন্তু আইন, এই দেশের আইন অবশ্যই বিচার করবেন। আপনার জন্য, আপনি একটি মানুষকে হত্যার জন্য এই দেশে আমার জানার মধ্যে সাতাশ জন যুবক যুবতী প্রাণ দিয়েছেন, তারও বিচার হবে।
বেশি দূর আর এগোতে মানে বেশি দিন আমরা অপেক্ষা করতে চাচ্ছি না। এই যে দেশে ডন সামিরা প্রকাশ্যে নিজেরা নির্দোষ দাবি করছে এতদিন আর ঘুরে বেড়াইছে, এখন তো এটা হত্যা মামলা। উনত্রিশ বছর পর সালমান শাহের বললো যে ওদিন জজ বললো যে সালমান শাহের বুকের এখানে আঘাতের চিহ্ন পাওয়া গেছে। সব মিলে টোটালি একটা হত্যা মামলা। এখন আমরা চাই এই আসামিরা যত দ্রুত পারেন সবাই সোচ্চার হবেন, আপনারা মিডিয়া সোচ্চার হবেন, সাংবাদিক ভাই ভাইদেরকে বলছি তারা সোচ্চার হবেন, তারপর যে পুলিশ প্রশাসন বলছি তাদের কাছে অগ্রগতির দ্রুত অগ্রগতির কামনা করছি, তারা যেন একটু আমাদের পাশে থাকেন, সালমান ভক্তদের পাশে থাকেন। এবং এই যে ডন সামিরা, সবার ফার্স্ট সামিরাকে গ্রেপ্তার করবেন। বললেন যে কান টানলে মাথা আসে, সবার ফার্স্ট ওনার স্ত্রী সামিরা, তারপর হচ্ছে ডন, তারপর আদার্স এরা এমনি চলে আসবে যারা যারা আছেন।
আপনার হাজব্যান্ডকে খুন করে বারবার আত্মহত্যা আত্মহত্যা বলে তুই এই উনত্রিশটি বছর নির্বিঘ্নে চালিয়ে যাচ্ছিস, অর্থাৎ তুই নিজেও জানিস যে তুই কি করেছিস। অত্যন্ত ঠান্ডা মাথায় ষড়যন্ত্রমূলক নির্মমভাবে তুই আমাদের মানুষটাকে কেড়ে নিয়েছিস। কেন শাবনূর, কেন মৌসুমী, কেন আদারওয়াইজ বিভিন্ন মানুষের সঙ্গে তার যে যতগুলো নায়িকা আছে সে আরও হয়তো তার আরও কিছু করার ছিল, হয়তো তার লাইফে মাত্র ছয়টা বছর কেরিয়ার লাইফে সে যা করেছে তোর গর্বিত হওয়ার কথা, অথচ তুই এতটাই কুরুচিশীল মহিলা যে তোর গর্ভবতী তুই হিংসায় জর্জরিত। কেন জর্জরিত? একটা মানুষের ব্রেনটে তখন আসে। আপনি একটা প্রশ্ন করেছেন, অত্যন্ত সুন্দর প্রশ্ন, যে একটা নারী তার হাজব্যান্ডকে কখন খুন করার কথা বলে। আমি আমার মাইন্ডে বলি, আমি যখন আমার হাজব্যান্ডকে তখন খুন করতে চাইবো যখন আমার অন্য পুরুষ আসক্ত হয়ে পড়বো।
তারপরে মানে সালমান ভক্তদের মধ্যে মানে ইস্পাতের মধ্যে আগুন যেমন চলে, ইস্পাত তৈরি করছে, তেমন আগুন জ্বলছে একটা, যে এটার একটা সুরেখা আমরা করবো। আমরা রাজপথে তখন থেকেই ছিলাম, আগেও আছি, এখনও আছি। প্রথম বলবো যে আমাদের সালমান ভক্তদের বড় অ্যাচিভমেন্ট ছিল যখন সামিরা আইনজীবী নিয়োগ দিয়েছেন, দ্বিতীয় দিন শুনানিতে উনি আসেন নাই। আর আজকে হলো সফলতার প্রথম ধাপ, প্রথম সিঁড়িতে আমরা পা দিলাম, যেহেতু এটা হত্যা মামলা হিসেবে রূপান্তরিত করেছেন বিচারক মহোদয়। আমরা ওই দিনই সন্তুষ্ট ছিলাম ওনার উপর, উনি মামলার আত্মপান্ত যেভাবে শুনলেন সময় নিয়ে, আজকে যে রায়টা দিলেন এটা ইতিহাসে মনে হয় যে ম্যাজিস্ট্রেট কোর্ট বা মহানগর দায়রা জজের মনে বিরল রায়, যে এত সময় ধরে উনি পড়লেন, শুনলেন, সময় নিলেন, দিলেন। আমরা চাই উনি যেহেতু দিলেন হত্যা মামলা হিসেবে এটা রূপান্তরিত করার জন্য অবশ্যই আমরা একটা সুফল পাবো, ইনশাল্লাহ আমরা পাবো। আমাদের মনে ইয়ে আছে ভাই, কোটি কোটি সালমান ভক্ত, আপনি চিন্তা করতে পারবেন না নামাজরত অবস্থায় বাংলাদেশে ইতিহাসে মনে এটাই প্রথম যে সালমানের এই রিভিশন শুনানি রায়ের জন্য কত নারী কত পুরুষ যে নামাজের বিছানায় বসে গেছে, আপনি চিন্তা করতে পারবেন না। এটা হলো আমরা কোরআন মসজিদে বা কোরআন শরীফে বা ইবাদতের কিছু কিছু জায়গায় শুনি যে নফল নামাজ নাকি আল্লাহ কবুল করেন। অনেক সালমান ভক্ত আছে যে নফল নামাজ পড়েছেন তার জন্য, আর মা তো যার নামাজের বিছানায় ছিলেন শায়িত অবস্থায়।
আজকে রায় আমাদের পক্ষে আসছে, এটা অপমৃত্যু থেকে হত্যা মামলায় রূপান্তরিত হয়েছে। এখন আর কেউ বলতে পারবে না যে সালমান শাহকে আমরা আমি দড়ি কেটে ঝুলন্ত অবস্থা থেকে নামাইছি। এখন কেউ বলতে পারবে না যে আমরা আমরা দড়ি কেটে ওকে আমরা নামাইছি ঝুলন্ত অবস্থা থেকে, কেউ দেখে নাই। এখন ওনাকে ইনশাল্লাহ আগামীতে কোর্টে আসতে হবে, ওনাকে হাজিরা দিতে হবে এবং ইনশাল্লাহ উনি গ্রেফতার হবে। উনি উনি সহকারে সামিরা হক, ডন, আজিজ মোহাম্মদ ভাই যারা আছে ইনশাল্লাহ ওনাদের সবাইকে গ্রেফতার করা হবে। আমরা আমরা ন্যায় বিচার পাবো ইনশাল্লাহ। আমাদের টেনশন, আমরা পুরোপুরি টেনশনে ছিলাম, যে টেনশনে ছিলাম অবশ্যই, কারণ যেখানে জজ যেখানে এগারোটা বসার কথা সেখানে বারোটা বেজে গেছে, বারোটা পর সাড়ে বারোটা বেজে গেছে, বসে না। তারপর টাইম দিল যে দুইটা বেজে গেছে। এখানে অপশক্তির হাত অবশ্যই ছিল, সে সর্বোচ্চ চেষ্টা করছে এই মামলাকে ধামাচাপা দেওয়ার জন্য এবং সে
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে, অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, বিশেষ করে সালমান শাহ মামলার বিষয় নিয়ে সবাই সবার মতামত প্রকাশ করতেছে। দর্শক শ্রোতা, এই মতামতগুলো দেখে এইখানে যে আপনাদেরকে বক্তব্যগুলো দেখেছি, এগুলো দেখে আপনাদের কি মনে হচ্ছে এবং আপনাদের মন্তব্য কি? অবশ্যই আপনারা আপনাদের মন্তব্যটা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। সর্বশেষ আপনাদের কাছে আমাদের রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।